অরণ্যের গভীর নীরবতা ভেঙে মৃদু বাতাসের কান্নায় ভেসে রাম ও লক্ষ্মণ এগিয়ে চলেছেন সীতার সন্ধানে। পথের ধুলোয় তাদের পদচিহ্নের মতোই ভারী হয়ে আছে মন। এই দুরন্ত জঙ্গলের অন্ধকারে কোথাও হয়তো লুকিয়ে আছে সীতার সেই হারানো প্রতিধ্বনি। ঠিক তখনই পাতার আড়াল ঠেলে সামনে আসেন সম্মানিত বানর মন্ত্রী হনুমান, বাল্মীকি বর্ণিত সেই অনন্য ভক্ত, যার চোখে ভক্তির দীপ্তি আর কণ্ঠে বিনয়। তিনি প্রশ্ন করেন নরম স্বরে, কে তারা? রাম শোনান তার হৃদয় বিদারক বেদনা। दशरथ नंदन राम मैं, राक्षस रावण मेरी पत्नी सीता को अपहरण कर ले गया। বাক্যটি শেষে যেন গাছপালাও কিছুক্ষণ থমকে যায়। হনুমান সব শুনে অভিভূত। ভক্তির আবেগে তিনি রামকে নিয়ে যান সুগ্রীবের কাছে, নিষ্ঠুর ভাগ্যের আঘাতে দেশচ্যুত সেই বানর রাজের কাছে। রাম ও Sugriva মুখোমুখি দাঁড়িয়ে, দুজনের দুঃখই যেন একে অপরের প্রতিচ্ছবি। Sugriva কাপা কণ্ঠে বলেন, হে রাঘব, আমিও আপনজনের দ্বারা নিঃস্ব। আপনি আমার শক্তি আর আমি হব আপনার সহযোগী। রামের চোখে ভরসার আলো, প্রতিশ্রুতির দৃঢ় সুর। সুগ্রীবকে তিনি ফিরিয়ে দেবেন তার রাজ্য, আর Sugriva দেবেন সীতার সন্ধান। তারপর শুরু হয় বালির বিরুদ্ধে সেই ভয়ঙ্কর যুদ্ধ। বালির তেজে কেঁপে ওঠে পর্বত, Sugriva দুর্বল হয়ে পড়েন। দ্বিতীয়বার চ্যালেঞ্জে রাম খুঁজে পান ন্যায় প্রতিষ্ঠার মুহূর্ত। অদৃশ্য থেকে ধর্মরক্ষার তীর ছোড়েন তিনি। বালি মাটিতে লুটিয়ে পড়ে শেষ প্রশ্ন তোলেন, আর রাম বলেন, অধর্মের পথে চললে বন্ধু শত্রুর ভেদ থাকে না। রাজ্যের প্রজাদের রক্ষা করাই রাজধর্ম। বালির মৃত্যুর পারে Sugriva ফিরে পান কিষ্কিন্ধার সিংহাসন। অঙ্গদকে রাম স্নেহে আঁকড়ে নেন। বর্ষা নামে। রাম অপেক্ষা করেন আকাশের মতো নীরব হয়ে। বর্ষা শেষে Sugriva সেনাবাহিনী চারদিকে পাঠান। হনুমান, জাম্ববান, নীল, অঙ্গদ সকলেই প্রস্তুত। হনুমান দক্ষিণ দিকে পা বাড়ান। শুরু হয় সেই ঐতিহাসিক অভিযান। রামের আস্থা, সুগ্রীবের প্রতিশ্রুতি আর হনুমানের ভক্তি, এই মুহূর্তেই গড়ে ওঠে রাম Sugriva মৈত্রীর অটুট ভিত্তি।